জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। Bangladesh এর নিরপেক্ষ সরকারের অধীনে নতুন নির্বাচন দাবি। এরপর জানিয়ে দিব বঙ্গবন্ধু স্বদেশে ফেরার পরেই বিজয়ের পূর্ণতা পায়, বলছেন কাদের। এদিকে প্রধানমন্ত্রীর অফিসের সামনে যুক্তরাজ্য বিএনপির বিক্ষোভ, নির্বাচন বর্জনের জন্য দেশবাসীকে ধন্যবাদ। আরও জানিয়ে দিব বিএনপি সংবাদ সম্মেলন, ডামি সরকার দিয়ে দেশ চলতে পারে না। এরপর জানিয়ে দিব সংসদে এবার ৯৫ নতুন মুখ। এবং সর্বশেষ জানিয়ে দিব মাঠ ছাড়বে না নির্বাচন বর্জনকারী দলগুলো, এখনও দাবি নির্দলীয় সরকার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। Bangladesh এ নিরপেক্ষ সরকারের অধীনে নতুন নির্বাচন দাবি। Bangladesh এ সদ্য অনুষ্ঠিত জাতীয় সংসদ নির্বাচনে দেশের নাগরিকদের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটেনি। তাদের বেশিরভাগই নির্বাচনের দিন ঘরে থাকার অপশন বেছে নিয়েছেন। যদিও এর উল্টো দাবি করেছে Bangladesh এর নির্বাচন কমিশন। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে মূল্যায়ন করতে গিয়ে এক বিবৃতিতে একথা বলেছেন Bangladesh এ নিযুক্ত যুক্তরাষ্ট্রের সাবেক রাষ্ট্রদূত ও বর্তমানে রাইট টু ফ্রিডমের প্রেসিডেন্ট উইলিয়াম বি মাইলাম। বিবৃতিতে তিনি বলেছেন, ২৯ ডিসেম্বর নির্বাচন নিয়ে আমরা যে উদ্বেগ প্রকাশ করেছিলাম তাই সত্য হয়েছে। এরই মধ্যে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও অন্যরা Bangladesh এ অনুষ্ঠিত ৭ জানুয়ারির নির্বাচনকে অবাধ ও সুষ্ঠু নয় বলে মূল্যায়ন করেছেন। উইলিয়াম বি মাইলাম এই বিবৃতি দিয়েছেন ৯ জানুয়ারি। এতে তিনি আরও বলেছেন, নির্বাচন অংশগ্রহণমূলক না হওয়ায় তা Bangladesh এর চলমান রাজনৈতিক সংকটের সমাধান করতে পারবে না। এ বিষয়টি মাথায় রেখে নির্দলীয় একটি সরকারের অধীনে নতুন নির্বাচন দেওয়ার আহ্বান জানাই আমরা। একই সঙ্গে যেসব দেশ এই নির্বাচনকে অবাধ নয় হিসেবে দেখে তাদেরকেও একই আহ্বান জানানোর অনুরোধ জানান তিনি। রাইট টু ফ্রিডমের প্রেসিডেন্ট বলেন, এমন নির্বাচনের অনুপস্থিতিতে আমরা এসব সরকারগুলোর প্রতি আহ্বান জানাই এই শাসক গোষ্ঠীর ওপর কূটনৈতিক ও বস্তুগত সমর্থন বন্ধ করতে। উইলিয়াম বি মাইলাম আরও বলেন, আমাদের পক্ষ থেকে Bangladesh এর জনগণের গণতান্ত্রিক আকাঙ্ক্ষার প্রতি অব্যাহত সমর্থন দিতে প্রতিশ্রুতিবদ্ধ রাইট টু ফ্রিডম। যারা এই অধিকারকে লঙ্ঘন করে তাদেরকে জবাবদিহিতায় আনতে নিরপেক্ষ কণ্ঠস্বরকে একটি প্ল্যাটফর্ম দিতে সমর্থন করব। বঙ্গবন্ধু স্বদেশে ফেরার পরই বিজয়ের পূর্ণতা পায়, বলছেন কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, পাকিস্তানিদের পরাজিত করে ১৯৭১ সালে ১৬ ডিসেম্বর আমরা বিজয় অর্জন করি। তবে বঙ্গবন্ধুর অনুপস্থিতিতে আমাদেরও বিজয় ছিল অসম্পূর্ণ। বিজয়ের মহানায়ক নেই, বিজয় যেন অনুপস্থিত। ১০ জানুয়ারি যখন তিনি এলেন তখনই ১৬ ডিসেম্বরে বিজয় পূর্ণতা পেল। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ফিরে আসার মধ্য দিয়েই Bangladesh এর বিজয়ের পূর্ণতা পায়। বুধবার সকালে ধানমন্ডির বঙ্গবন্ধু ভবনের সামনে রক্ষিত জাতির পিতার প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন শেষে তিনি একথা বলেন। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, পাকিস্তানিদের পরাজিত করে ১৯৭১ সালের ১৬ ডিসেম্বর আমরা বিজয় অর্জন করি। তবে বঙ্গবন্ধুর অনুপস্থিতিতে আমাদের বিজয় ছিল অসম্পূর্ণ। বিজয়ের মহানায়ক নেই, বিজয় যেন অনুপস্থিত। ১০ জানুয়ারি যখন তিনি এলেন তখনই ১৬ ডিসেম্বরে বিজয় পূর্ণতা পেল। তিনি বলেন, ৭৫ সালে সপরিবারে বঙ্গবন্ধুকে হত্যার মধ্য দিয়ে আবারও উল্টো পথে যাত্রা শুরু হয়। দীর্ঘ ২১টি বছর দেশে আবারও পাকিস্তানি ও সাম্প্রদায়িক ধারায় চলে যায়। নানা ঘাত প্রতিঘাত, ষড়যন্ত্র, রক্তপাত ও সংগ্রামের মধ্য দিয়ে পদে পদে নানা চ্যালেঞ্জ আমরা অতিক্রম করেছি। কাদের বলেন, আজকের দিন আমাদের অঙ্গীকার, আমাদের দেশে এখন সাম্প্রদায়িক অশুভ শক্তির যে বীজ বৃক্ষ ডালপালা বিস্তার করেছে, এই সাম্প্রদায়িক বীজ বৃক্ষকে উৎপাটন করে শেখ হাসিনার নেতৃত্বে বিজয়কে সংহত করে বঙ্গবন্ধু স্বপ্নের সোনার বাংলা অভিমুখে আমাদের যাত্রা অব্যাহত থাকবে। প্রধানমন্ত্রীর অফিসের সামনে যুক্তরাজ্য বিএনপির বিক্ষোভ, নির্বাচন বর্জনের জন্য দেশবাসীকে ধন্যবাদ। শেখ হাসিনা সরকারকে অনতিবিলম্বে পদত্যাগ করে নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের দাবিতে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর অফিসের সামনে বিক্ষোভ সমাবেশ করছে যুক্তরাজ্য বিএনপি। ৯ জানুয়ারি মঙ্গলবার লন্ডন স্থানীয় সময় দুপুরে প্রায় ৩ ঘণ্টাব্যাপী বিক্ষোভ সমাবেশটি অনুষ্ঠিত হয়। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলর সদস্য ও যুক্তরাজ্য বিএনপি সভাপতি এম এ মালিক এবং জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও যুক্তরাজ্য বিএনপি সাধারণ সম্পাদক কয়সর এম সাহেবের নেতৃত্বে বিক্ষোভ সমাবেশে উপস্থিত ছিলেন বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। বিক্ষোভ শেষে এক সংক্ষিপ্ত সমাবেশে মিলিত হন তারা। এতে বক্তারা বলেন, ৭ জানুয়ারি ডামি নির্বাচন বাংলাদেশের জনগণ স্বতঃস্ফূর্তভাবে বর্জন করেছে। বিশ্বমহল বিরোধী দলবিহীন এই নির্বাচনকে অবৈধ ও সুষ্ঠু হয়নি বলে স্বীকৃতি দিয়েছে। তাই অবিলম্বে পদত্যাগ করে নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের জোর দাবি জানাচ্ছি। ডামি নির্বাচন বর্জনের কারণে দেশবাসীকে বিএনপির পক্ষ থেকে কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানানো হয়। বিএনপি সংবাদ সম্মেলন, ডামি সরকার দিয়ে দেশ চলতে পারে না। বিএনপি বলছে, দুর্নীতিবাজ ডামি সরকার দিয়ে দেশ চলতে পারে না। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ফল পূর্ব নির্ধারিত ছিল। একদলীয়, একতরফা ও ভোটারবিহীন ডামি নির্বাচনের মাধ্যমে মূলত বিজয় হয়েছে স্বতঃস্ফূর্ত ভোট বর্জনকারী গণতন্ত্রকামী বীর জনতার। আর কলঙ্কিত, অপদস্থমূলক ও লজ্জার পরাজয় ঘটেছে গণবিচ্ছিন্ন বেপরোয়া আওয়ামী লীগের। দিনটি অনন্তকাল কালো দিবস হিসেবে চিহ্নিত হয়ে থাকবে। দেশের সর্বস্তরের মানুষ আওয়ামী লীগকে লাল কার্ড দেখিয়েছে। গত মঙ্গলবার এক ভার্চুয়াল সংবাদ সম্মেলনে বিএনপি জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী এ অভিযোগ করেন। জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগের মহাপরিচালক AKM Humayun কবিরের সঙ্গে নির্বাচন কমিশন ইসি সচিব জাহাঙ্গীর আলমের আলাপ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার সূত্র ধরে রুহুল কবির রিজভী বলেন, গত রোববার রাতে ফলাফল ঘোষণার সময় মিডিয়ার মাইক্রোফোন অন রেখে কর্মকর্তাদের সঙ্গে সলা পরামর্শ ফাঁস করে দিয়েছেন ইসি সচিব জাহাঙ্গীর আলম। রিজভী বলেন, গভীর রাত থেকে চুরি, ডাকাতি, জাল ভোট, শিশু কিশোর ভোট, প্রতীক ধরে নিয়ে ভোট, একই ব্যক্তির ৫০ ভোট, মিনিটে ৫০ ভোট, একই লাইন থেকে ঘুরে ফিরে বারবার জাল ভোট দিয়েও বিকেল ৩টা পর্যন্ত ২৭.১৫% ভোট কাস্টের ঘোষণা দেয়। গণভবনের চাপে আবার এক ঘন্টা পরই ৪০% এবং গত রোববার দুপুরে তা আরেক দফা বাড়িয়ে ৪১.৯৯% করা হয়। তিনি বলেন, জাতিসংঘ, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সহ গণতান্ত্রিক বিশ্ব অংশগ্রহণহীন, ভোটারহীন একতরফা নির্বাচন প্রত্যাখ্যান করে বিবৃতি দিয়েছে। রিজভী আরও বলেন, পাতানো এ নির্বাচনে ফাঁদে পা দেয়নি দেশের গণতান্ত্রিককামী মানুষ। সারা দেশে ভোট কেন্দ্রে ছিল ভোটার শূন্য। এই প্রহসনমূলক নির্বাচন দেশকে অভ্যন্তরীণ ও বৈশ্বিক রাজনীতিতে দীর্ঘস্থায়ী সংকটের দিকে ঠেলে দিয়েছে। সংসদে এবার ৯৫ নতুন মুখ। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন শেষে টানা চতুর্থবারের মতো একক সংখ্যা গরিষ্ঠতা পেল আওয়ামী লীগ। গত রোববারের নির্বাচনে ২৯৮টি আসনে ফল ঘোষণা করা হয়। এর মধ্যে আওয়ামী লীগ থেকে নির্বাচিত হয়েছেন ২২২ জন। দলের মনোনয়ন ঘোষণার সময় ৭০টিরও বেশি আসনে আগের সংসদের তালিকায় প্রার্থী পরিবর্তন করে আওয়ামী লীগ। বিএনপি নির্বাচনে না আসায় শাসক দলের জয়লাভ ছিল জানা কথাই। তবে সংসদে দলের প্রার্থী বদলের পর স্বতন্ত্র হিসাবে দলীয় নেতাদের নির্বাচনের পথ উন্মুক্ত করে দেওয়ায় দেশজুড়ে কৌতূহল তৈরি হয় হেভিওয়েট প্রার্থীদের মধ্যে নক্ষত্র পতন ঘটে কিনা। সেই শঙ্কাকে বাস্তবে রূপ দিয়ে ৩ প্রতিমন্ত্রী সহ দলের প্রতীক পাওয়া ১৯ জন সংসদ সদস্য নির্বাচনে পরাজিত হন। ফলে সংসদে অবধারিতভাবে জায়গা নেন নতুন মুখেরা। এদের মধ্যে আওয়ামী লীগের মনোনয়ন পেয়ে নির্বাচন করা ৪৬ জন এবারই প্রথম সংসদে শপথ নিতে যাচ্ছেন। তাদের বাইরে লড়াই করে আসা স্বতন্ত্ররা সহ অন্য দলগুলো মিলে এবারে সংসদ সদস্য নতুন মুখ পাচ্ছে ৯৫ জনের। তাদের মধ্যে ৪৭ জন স্বতন্ত্র, জাতীয় পার্টির একজন এবং কল্যাণ পার্টির একজন এবারই প্রথম বিজয়ী হয়েছেন। এছাড়া ৫ জন নারী প্রথমবারের মতো নির্বাচনে লড়ে সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। অবশ্য এর আগে তারা সংরক্ষিত মহিলা আসনের সংসদ সদস্য ছিলেন। মাঠ ছাড়বে না নির্বাচনী বর্জনকারী দলগুলো, এখনও দাবি নির্দলীয় সরকার। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের সব প্রক্রিয়া সম্পন্ন হলেও নির্দলীয় সরকারের দাবি থেকে পিছু হটছে না বিএনপি সহ আন্দোলনকারী কোনো দল। আগের এক দফার সঙ্গে নির্বাচনের ফল বাতিলের দাবি যুক্ত করে আন্দোলন অব্যাহত রাখার সিদ্ধান্ত নিয়েছে তারা। জনগণকে নতুন করে সংগঠিত করে দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়া হবে বলে সংশ্লিষ্ট নেতারা জানিয়েছেন। জানা গেছে, ৭ জানুয়ারি ভোট শেষ হওয়ার পরপরই নতুন কর্মসূচি নিয়ে মাঠে নেমে পড়েছে গণতন্ত্র মঞ্চ, বাম গণতান্ত্রিক জোট, ইসলামী আন্দোলন, ১২ দলীয় জোট, জাতীয়তাবাদী সমমনা জোট, গণতান্ত্রিক বাম ঐক্য, গণ অধিকার পরিষদ সহ কয়েকটি দল ও জোট। এই নির্বাচনকে তামাশা প্রহসন আখ্যা দিয়ে নির্বাচনের ফল বাতিল এবং নির্দলীয় সরকারের অধীনে অংশগ্রহণমূলক নির্বাচনের দাবিতে তারা বিক্ষোভ সমাবেশ, কালো পতাকা মিছিল, মৌন মিছিল করেছে। ভোট বর্জন করায় দেশবাসীকে অভিনন্দন জানিয়েছেন এসব দল ও জোট। বিএনপি সহ ১৬টি দলের বর্জনের মুখে গত ৭ জানুয়ারি দ্বাদশ সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচন কমিশনের পক্ষ থেকে ৪০% ভোটার উপস্থিতির কথা বলা হলেও নির্বাচন বর্জনকারী দলগুলোর দাবি ৫ থেকে ১০% বেশি ভোট পড়েনি। তাদের মতে, জনগণ যখন ভোট বর্জনের মধ্য দিয়ে সরকার ও নির্বাচনের প্রতি তাদের চূড়ান্ত অনাস্থা প্রকাশ করেছে, একে আন্দোলনের প্রাথমিক বিজয় হিসেবে দেখেছে বিএনপি। নির্বাচন পরবর্তী করণীয় নির্ধারণে এখন যুগপৎ আন্দোলনের শরিকদের মতামত নিচ্ছেন দলটি। এর অংশ হিসেবে গতকাল মঙ্গলবার গুলশানে চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে ১২ দলীয় জোটের সঙ্গে ভার্চুয়াল মাধ্যমে বৈঠক করেছেন বিএনপির হাইকমান্ড। সেখানে সরকারের নানামুখী চাপ ও প্রলোভন সত্ত্বেও ভোটে না যাওয়া এবং জোট ও আন্দোলন থেকে সরে না যাওয়ার বিএনপির পক্ষ থেকে ১২ দলের নেতাদের ধন্যবাদ জানানো হয়। একই সঙ্গে গণতন্ত্র, ভোটাধিকার ও জনগণের বিজয় অর্জিত না হওয়া পর্যন্ত শান্তিপূর্ণভাবে আন্দোলন চালিয়ে যাওয়ার কথাও বলা হয়েছে। শরিকদের আশ্বস্ত করা হয়েছে, আন্দোলন অব্যাহত রাখলে বিজয় সুনিশ্চিত।